وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
বুখারী শরীফ 883 নম্বর পৃষ্ঠায়, মেশকাত শরীফ 420 নম্বর পৃষ্ঠায়, 420 নম্বর হাদিস। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তোমাদের পূর্ববর্তী যুগের বনি ইসরাইলের তিনজন লোক ভ্রমণে বের হলে রাস্তায় রাত্রি হওয়ার কারণে রাত্রি যাপনের জন্যে এক গুহায় প্রবেশ করলো। এমত অবস্থায় পাহাড় হতে একটি পাথর এসে তাদের গুহার মুখ পতিত, তাদের গুহার মুখে পতিত হবে, গুহার মুখ বন্ধ করে দিল। অতঃপর তারা পরস্পর বলাবলি করতে লাগলো, তোমাদের সৎ আমলের দ্বারা আল্লাহর নিকট প্রার্থনা করো, আল্লাহর নিকট প্রার্থনা করা ছাড়া আর অন্য কিছুতেই এই বিপদ হতে মুক্তি পাব না। তাদের মধ্যে এক ব্যক্তি বলল, হে আল্লাহ, হে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমার মাতা পিতা বৃদ্ধ ছিলেন, আর আমি তাদেরকে রাত্রির খানা না খাওয়াইয়ে আমার পরিবারের অন্য কাউকে খাওয়াইতাম না। একদিন কাঠের সন্ধানে গিয়ে অনেক রাত হলো এবং আমার প্রত্যাবর্তনের পূর্বেই তারা ঘুমিয়ে পড়লেন। তাদের জন্যে দুধ দোহন করে নিয়ে এসে দেখি তারা নিদ্রিত। তাদের আহার করানোর পূর্বে পরিবারের অন্য কাউকে আহার করানো আমি অপছন্দ মনে করতাম। দুধের পাত্র হাতে নিয়ে আমি তাদের জাগরণের অপেক্ষায় ফজর পর্যন্ত দাঁড়াইয়ে রইলাম। শিশুগণ আমার পায়ের নিকটে ক্রন্দন করতে লাগলো। অতঃপর তারা জাগ্রত হয়ে তাদের পানীয় পান করলেন। হে আল্লাহ, কাজটি যদি আমি আপনাকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে সম্পাদন করে থাকি, তাহলে উহার বদলে এই পাথরটি দূর করে দিন। এ কথা বলার সাথে সাথেই পাথর কিছুটা সরে গেল, কিন্তু তারা বের হতে পারল না। অন্য একজন বলল, হে আল্লাহ, আমার এক চাচাতো বোন ছিল, আমি তার প্রতি আসক্ত ছিলাম, ফলে আমি আমার কুমতলব তার নিকট ব্যক্ত করলাম, কিন্তু সে আমার কথায় অসম্মতি জানালো। পরে যখন সে অভাবগ্রস্ত হয়ে আমার নিকট এলো, আমি তাকে 120টি স্বর্ণ মুদ্রা দিলাম। 120টি স্বর্ণ মুদ্রা দিলাম এই শর্ত সাপেক্ষে যে তার দেহকে আমার জন্য নির্জনে সঁপে দিবে। অভাবের তাড়নায় সে তাতে রাজি হলো। যখন আমি তার নিকট নির্জনে মিলিত হলাম, সে বলল, আমি আমার এই সতীত্বর দেহকে তোমার জন্যে বিবাহ ব্যতীত বৈধ মনে করি না। এত শ্রবণে তার নিকট গমন করা খারাপ মনে করে তার নিকট থেকে প্রস্থান করলাম। তার প্রতি আসক্ত থাকা অবস্থায় আর তাকে যে স্বর্ণ মুদ্রা দিয়েছিলাম তা তার নিকটই রেখে আসলাম। হে আল্লাহ, ওই কাজটি যদি আপনার সন্তুষ্টি অর্জনের জন্য করে থাকি, তাহলে আমাদের এই বিপদ থেকে মুক্তি দান করুন। তখন পাথরটি আরো সরে গেল, তবে গুহা থেকে বেরোবার উপযুক্ত রাস্তা হলো না। তৃতীয় ব্যক্তি বলল, হে আল্লাহ, একদা আমি কয়েকজন শ্রমিক নিযুক্ত করেছিলাম এবং তাদের সকলকে পারিশ্রমিকও দিয়েছিলাম, কিন্তু এক ব্যক্তি তার পারিশ্রমিক না নিয়ে চলে গেল। অতঃপর আমি তার ওই পারিশ্রমিক দ্বারা ব্যবসা করায় অর্থ সম্পদ বৃদ্ধি হয়ে অনেক মালে পরিণত হলো। সুবহানাল্লাহ। এর অনেক দিন পর ওই ব্যক্তি এসে বলল, আমার পারিশ্রমিক দাও। আমি তাকে বললাম, এই যে যতগুলি উট, গাভী, ছাগল ও রাখাল দেখছো, সবই তোমার পারিশ্রমিক। ওই ব্যক্তি বলল, আমার সাথে বিদ্রুপ করছো। আমি তাকে বললাম, হে আল্লাহর বান্দা, তোমার সাথে বিদ্রুপ করছি না, ওই সবগুলি তুমি নিয়ে যাও, অতঃপর সে সবগুলি গ্রহণ করো। হে আল্লাহ, সে সবগুলি গ্রহণ করলো। হে আল্লাহ, ওই কাজ যদি আপনাকে সন্তুষ্ট করার জন্যে করে থাকি, তাহলে আমাদের এই বিপদ থেকে মুক্তি দিন। অমনি পাথরটি সরে গেল, আর তারা গুহা থেকে বের হয়ে চলে গেল। সুবহানাল্লাহ। সৎ কাজ দ্বারা আল্লাহর সমীপে ওসিলা গ্রহণ করা শরীয়ত সম্মত হওয়ার ব্যাপারে এই হাদিসটি অকথ্য প্রমাণ। তন্মধ্যে মাতা পিতার সেবাই হলো সবচাইতে বড় ওসিলা। সুবহানাল্লাহ।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।